ভেটকি মাছের পাতুরী বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চার পিস ভেটকি মাছ, কালো সর্ষে পাতা, এটাকে গরম করে নিতে হবে, কাঁচা লঙ্কা। এবারে আমি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করব। সর্ষেটাকে ব্লেন্ড করে সর্ষে এবং কাঁচা লঙ্কা একসঙ্গে মিশিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করব। তারপর আমি দেখাচ্ছি। পাতাগুলো যাতে ফোল্ড করা যায় তার জন্য আমি এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নেব, যেন না পাতাগুলো মুড়তে অসুবিধা হয়। এইরকমভাবে যতক্ষণ পর্যন্ত না একটু নরম হচ্ছে, মানে ইজিলি নরম হয়ে যাবে সেরকমভাবে আমি কিন্তু এরকম করে কয়েকটা পাতা সেঁকে নেব। আমি এর মধ্যে এরকমভাবে মাছ রাখবো। মাছ রেখে এর মধ্যে যেটা সর্ষে বেটে রেখে দিয়েছি, সর্ষে পোস্ত এবং লবণ একসঙ্গে মাখা রয়েছে, এটা এবারে এর মধ্যে ভালো করে মাখিয়ে দেবো। এর মধ্যে এরকমভাবে ভালোভাবে পুরোটাকে মাখিয়ে দেব। পুরোটা মাখিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে করে আমি এরকমভাবে ফোল্ড করব। ফোল্ডটাকে করে তারপরে আমি পাতুরিগুলো আমি এইভাবে বানিয়ে ফেলেছি। চারটে আমি বানাবো, যার জন্য এইভাবে এরকমভাবে তৈরি করে রেখেছি। এবারে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দেব। অল্প পরিমাণে তেল দিয়ে একটু ঘুরিয়ে নেব, খুবই অল্প পরিমাণে। তারপরে আমি এটা গরমও হয়ে গেছে, গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা একটা করে পাতুরিগুলো নেব, নিয়ে একটা একটা করে বসিয়ে দেবো। এরকমভাবে নেব, একটা আরও একটা নিচ্ছি, আরও একটা বসিয়ে দিচ্ছি, এটাকে সরিয়ে দিলাম এবং আরও একটা, এই যে আর এইটা নেব, এইটাকে নিয়ে আমরা বসিয়ে দিলাম। চারটে এরকমভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে অন্তত মোটামুটি দশ মিনিট রাখবো, একদম আঁচ কমানো থাকবে। তারপরে আবার উল্টে দিয়ে তারপরে নামিয়ে। এবারে আরেকবার দেখি, এক পিঠ তো উল্টে দিয়েছিলাম, এবার আরেক পিঠ দেখি, এখনো হয়নি, একটা পিঠটা আরেকটু ভালোভাবে হবে।
এবারে খুলে দেখব, পুরো দশ মিনিট হয়ে গেছে, কি অবস্থা দেখি। এরকমই হয়েছে, এপিঠ ওপিঠ করেই কিন্তু পুরো দশ মিনিট। যাই হোক, হয়ে গেছে। ব্যাস, এটাকে আমি কিন্তু আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তৈরি হয়ে গেল ভেটকি মাছের পাতুরী।